বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো এইমাত্রই রান্নাবাড়ি করে আসলাম। তো আজকে এসেছে গুনগুন।
খোকা গেল শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে?
গুনগুন বলতে গুনগুনদের বাড়ির যত লোক আছে সবাই এসছে, আর হলো গুনগুনের যে দিদা আছে সেগুলোও এসেছে।
বাড়িতে আছে হুলো বেড়া কোমর বেঁধেছে।
তো গুনগুনরা সেই জন্য এসেছে, কারণ আমাদের এই জায়গায় দোলের মেলা হয়, দোলের মেলা উপলক্ষে ওরা সবাই এসেছে ঘুরতে।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, খোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই না।
তো দেখো আমার ছেলে আর গুনগুন দুজনে মিলে এখন বই পড়ছে। এই দেখো বই পড়ছে।
ঢোল দাও দুলনি, রাঙা মাথায় চেলনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখন।
ছেলে এতক্ষণ খালি রোদ্রের মধ্যে সমানে দৌড়াদৌড়ি করলো, তো আমি ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে হাত পা মুছিয়ে দিলাম।
গায়। তারপরেরটা খোকা গেল কোনখানে?
তারপরে আমি বললাম গুনগুনের সাথে দেখি পড়তে বসো, কে বেশি পায়। তো সেইটাই দুজনে একটু পড়াশোনা করছে।
খোকা গেল কোনখানে?
তারপরে ওর বাবা যখন আসবে তারপরে একটু খাওয়া দাওয়া করবো একসাথে।
শিয়াল পিয়ালের বনের পারে, সেখানে খোকা কি করে করে?
তো ও এখনও আসেনি, একটা ফোন করব দেখি কখন আসবে। যদি লেট হয়ে আসতে তো আমি আর আমার ছেলে খেয়ে নিব, কারণ আজকে সকালে আমরা পান্তা ভাত খেয়েছি।
থোকা থোকা ফুল পারে।
ওখানে যে দুইজনে বই পড়ছে, দেখো এই যে আমার ছেলেও পড়ছে।
চাঁদ মনি মুচকি হাসি খুবখানি,
বাবান দেখো এই যে আমার ছেলে বসে আছে।
ঝাঁপিয়ে করে আয় দেখি মা, গালে ভরা হাসি চুমা।
গুনগুন কোনো জামা কাপড় হারায়নি, তো এই জামাটাই পরেছে, এটা ছিল গাল ভরে দেই হাজার চুমা। এই যে খুব গরম লাগছে, তার জন্য ফ্যানটা দিয়েছি।
খোকা গেছে মাছ ধরতে।
খুব গরম পড়তেছিল, মানে রান্না করে আসার পরে এতটা গরম লাগছে কি বলবো। আর ছেলেকে আমি দৌড়ে গিয়ে নিয়ে আসলাম, কারণ ছেলে একা একা খেলতেছিল, তো ভাল লাগতেছিল না। ভাবলাম ছেলে যদি আবার পড়ে টরে যায়, তার জন্যে কিন্তু ছেলেকে আমি নিয়ে আসলাম।
সোনা নাচে কোনা বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধেছে আজ ইলিশ মাছের ঝোল।
তার সাথে সাথে গুনগুনও আসলো। তারপরে দুইজনকে বই পড়তে দিয়েছি, তো ওরা দুজন এখন বই পড়ছে। আর আমি এই জায়গায় একটু রেস্ট নিচ্ছি, কারণ আজকে খুবই গরম লাগতেছিল কি বলবো।
খোকন খোকন ঘরে সাতটি
মানে আমার ছেলে যখনই গুনগুন আসে ও খুব খুশি হয়। তো দেখো, আর গুনগুনও খুব ভালো পায় ভাইয়ের সাথে থাকতে। তো গুনগুনরা অনেকদিন আগে এসেছিল, দাদার বিয়েতে এসেছিল, তারপরে আর আসেনি।
ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল।
দেখো দুইজন খুব সুন্দর খেলা করছে, করছে, আমারও খুব ভালো লাগছে।
খোকা যাবে
বলছে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল,
রথে করে সঙ্গে যাবে কে? ব্যাঙ হবে সাথী,
ব্যাং হবে সারথি। দেখো
হবে সারথি। মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি।
রে ধরে ছাতি। ওই যে দুজন কি করছে।
উড়ে নি উইটে উঠে হতেও পারে যদি সে হয় পাখি।
উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি।
তারপরে কি? খুকু খুকু করে রান্না, তাই দেখে কাকা বাবু জুড়ে দেয় কান্না।
দেখো বাবান তুমি বলো, তুমি বলো।
মামা এসে মুখে দিলে আর খেতে চান না, খুকু করে কান্না।
বাবান এখন তুমি বলো, ভাইকে বলতে বলো এবার।
ভাই বলো তো,
বাবান তুমি বলো এখন, বলো।
তাই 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 মামার বাড়ি যাই।
দেখো
ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল,
গুনগুন ইলিশ মাছের ঝোল বলেছে, তো ওটাই আমার ছেলে দেখো বারবার বলছে।
ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের দল, ইলিশ মাছের দল, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল।
দেখো কি বলবো, ওনারা দুজনে এত মজা করছে দেখো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি, মামা বাড়ি ভারী মজা, কিল নাই মামি, মামি দিল সন্দেশ, মামা দিল দই সন্দেশ, গোয়ালে বসে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
এই ভারী মজা, মামা দিল দই সন্দেশ, গোয়ালে বসে মামি এলো।
ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল। ফরিং বাবুর বিয়ে, চিকচিকে কা ঢোলক বাজায়। না না, ধুনুচি মাথায় দিয়ে না, ধুনুচি মাথায় দিয়ে।
ধুনুচি মাথায় দিয়ে, হ্যাঁ দেখো কত বই ছেলের আরো রয়েছে, ওই যে চেয়ারের ব্যাগটা ওই জায়গায়ও রয়েছে।
বেয়ার হলো ছেলে পালকি কাঁধে নিয়ে, বেহারে হলো সোনা পালকি কাঁধে নিয়ে ফরিং বাবুর বিয়ে।
এই যে দুজনে মজা করছে দেখো।
টুনটুনিতে টুনটুন আলো ইলিশ মাছ, টুনটুনিতে টুনটুনিতে বাবা
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
টুনটুনিতে
আর আমার চ্যানেলটাকে যারা যারা এখনো ফলো করোনি সবাই আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করে নেবে।
উ উ উ বাবা বাবা আমাকে বাইরে ফেললো।